আসসালামু আলাইকুম। আমরা আজকে জাপানি ভাষায় একটা গুণ অঙ্ক শিখব। তো জাপানি ভাষায় গুণ অঙ্ক শেখার জন্য আমাদেরকে সংখ্যা নির্বাচন করি। যেমন ধরা যায় আমরা করি পঁচিশ, আচ্ছা চব্বিশ দিয়ে করি, ছোট অঙ্ক দিয়ে করি বোঝানোর জন্য। চব্বিশ, ঠিক আছে। তারপর হচ্ছে চব্বিশকে কত দিয়ে গুণ করা যায়? আট, আচ্ছা দুই অঙ্ক দিয়ে শুরু করি, তাহলে বারো। বারো দিয়ে আমরা ছোট অঙ্ক দিয়ে শুরু করি। কেমন করে করা যায় এটা? এখন আমরা এখানে আছে দুই, ডান দিক থেকে শুরু হয় দুই, দুইয়ের জন্য দুইটা দাগ উপরে, দুইয়ের জন্য আমাদের দিতে হবে দুইটা দাগ, এক দুই। এখানে আছে চার, চারের জন্য নিচে চারটা দাগ, এক সরি এক দুই তিন চার, চারের জন্য আমরা চারটা দাগ দিলাম। এখানে আছে এক, একের জন্য একটা দাগ, এখানে আছে দুই, দুইয়ের জন্য দুইটা দাগ। এখন আমরা দেখি এই রেখাগুলো, দাগগুলো কোথায় মিলিত হলো। এখন আমরা গুনব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটা বিন্দু পেলাম। এখানে পেলাম কয়টা? এক দুই তিন চার, তাহলে এখানে বিন্দু পেলাম চারটা। এখানে কয়টা বিন্দু পেলাম? এক দুই তিন চার, এখানে বিন্দু পেলাম চারটা। এখানে কয়টা বিন্দু? এক দুই, দুইটা বিন্দু। তো আমরা এটাকে এই অংশে, এই অংশে, এটাকে এক অংশ, এই দুইটা নিয়ে এক অংশ, এটা এক অংশ। তখন এখন আমরা পেলাম এখানে আট, তাহলে আমরা বসাবো এখানে আট। এখানে চার আর এই, এই চারকে মধ্যখানে যে সংখ্যা সেটাকে যোগ করা হবে, তো চার আর চার মিলে আট, বাকি আছে দুই, দুই বসে গেল। আমাদের সংখ্যা উত্তর হচ্ছে এই। এটা হচ্ছে আমাদের জাপানি ভাষায় জাপানিরা ছোট বাচ্চাদেরকে এইভাবে অঙ্ক করা হয়।